আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন। ভিডিওটা একটা লাইক দিয়ে দেখবেন। বরাবরের মতো আর একটা ভিডিও ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। গতকাল বিকালে ভেলপুরি নিয়ে আসছিল, তা আমরা ভেলপুরি খেলাম। বিকালে হলে একটু খিদা লাগে, হয় বাসায় কিছু বানাইতে হয়, নাহলে বিস্কিট চা খাইতে হয়। তো মেয়ে বললো ভেলপুরি খাবে, তো টাকা দিলাম, ভেলপুরি নিয়ে আসছে বাসায়। তো বাসায় আমরা খাইলাম, ছেলে, আমি আর আমার ছোটো মেয়ে। আমার হাজব্যান্ড বাসায় ছিল না, উনি বাইরে গেছে, তো ওনার জন্য আনছে। বাসায় আসার পরে দিল, বললো খাইবে না, খাইয়ে আসছে কিছু। এই তো আমরা খাওয়া দাওয়া করলাম। তারপরে আজকে কি রান্না বান্না করব, উঠলাম সকালে, নাস্তা বানাইলাম, রুটি সেকে আমি আর আমার হাজব্যান্ড খেলাম। মেয়ে সকালে কলেজে চলে গেছে, আর ছেলে শুয়ে আছে। তো নাস্তা বানিয়ে আমরা খেয়েছি। তারপরে সিদ্ধান্ত নিলাম মুরগি রান্না করব, সাথে ডাল রান্না করব। তো মুরগি নামিয়ে ভিজিয়ে রেখেছি, আদা রসুন নামিয়েছি, আর ভাত বসিয়ে দিয়েছি। ভাত রান্না হয়ে গেছে, এখন মুরগিটা রান্না করব। তো 2-3 দিন ভিডিও দেই না, আবার একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আপনারা ভিডিওটা দেখবেন আর আমার সাথে পাশে বন্ধু হয়ে থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর যারা করেন নাই তারা ভিডিওটা দেখতে দেখতে যদি ভালো লাগে বোনকে হেল্প করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো কড়াইতে তেল দিয়ে দিলাম আর কয়েকটা এলাচ, দারচিনি একটু থেতো করে দিয়েছি হামানদিস্তাতে। তারপর লং ফুল দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, আদা রসুন পেস্ট দিব। আমার হাজব্যান্ড এভাবে আস্ত মশলা দিয়ে রান্না করলেই খেতে পছন্দ করে। তো আমি আবার হালাল ফুড গুঁড়া মশলা নিয়ে আসছিলাম গত বছর, এর আগের বছর। আমার কাছে ওইটা ভালো লাগে। গরম মশলা দিয়ে দিলে মাংসটাও, গরুর মাংস রান্না করলে তাড়াতাড়ি সিদ্ধ হয়, মাখো মাখো হয়। এবছর মনে হয় আনা হবে না। তো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম।
আদা রসুন পেস্ট দিয়ে এখন হলুদ মরিচ দিব, ওই যে দিয়ে দিলাম হলুদ মরিচ, সব কিছু দিয়ে একটু পানি দিয়ে দিব, মশলাটা যাতে কষানো হয়। তো বাটিতে ফিল্টার থেকে পানি নিয়েছি, তো একটু পানি দিয়ে দিলাম, মশলাটা কষানো হবে। আপনারা কে কেমন আছেন, কে কী রান্না করছেন কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার পাশে থাকবেন, আমার ভিডিওটা দেখবেন, দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমিও আপনাদের ভিডিও দেখে দিব এবং বন্ধু হয়ে পাশে থাকতে চাই, আপনারাও আমার পাশে থাকবেন। আলু বেশি দেই নাই, একটা আলু দিয়েছি আজকে, একসাথে দিয়ে দিয়েছি।
সিঙ্কের তলা খুলে গেছে গা। সিঙ্ক, সিঙ্ক, কিছু কোনো সিঙ্ক। হ্যাঁ, খুলে গেছে গা তলা, নতুন করে লাগাই দিব। তলাটা, তলাটা। 600-700 বা 1000 খানিক লাগবো, এর মধ্যে থাকবো আর কি। ওই যে
মাংস
আটতলার ভাড়া লাস্টে ঘুরতে ঘুরতে আবার আমার কাছে দিছে। এই ভাড়াটা রয়েছে আমার কাছে, আপনি খরচ করে নাকি? আর দোকানে ভাড়া মিলে রইলে আর তারপর খবর দেবো না।
তো কষায় ভালো করে কষায় জল দিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে দিব, কিছুক্ষণের ভিতরেই হয়ে যাবে। ছেলে ঘুম থেকে উঠছে, গোসল করছে, নামাজ পড়তে আছে। ছেলে নাস্তা খাবে, রুটি বানিয়ে দিতে হবে। গোসলে ডাল দিয়ে দিয়েছি। আজকে রান্না বান্না কী করলাম, ভাত, মুরগির মাংস আর ডাল রান্না করছি। তা আপনারা ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই বিদায়।